নমস্কার বন্ধুরা, শুরু করছি হিন্দু ধর্মে অমৃতের সমান চরণামৃত। পঞ্চামৃত ও চরণামৃত এক নয়, জানুন এই দুইটির মধ্যে পার্থক্য কী। পুজোর সময় ঈশ্বরকে ভোগ নিবেদন করা অত্যন্ত জরুরি। ভোগ প্রসাদ নিবেদন না করলে পুজো সম্পূর্ণ হয় না। বিভিন্ন দেবদেবীর জন্য আলাদা আলাদা প্রসাদ নির্দিষ্ট রয়েছে। সেই রকম পুজোর জরুরি উপকরণ হল চরণামৃত ও পঞ্চামৃত। পুজোর পরে প্রসাদ হিসেবে চরণামৃত ও পঞ্চামৃত পান করলে শুভফল পাওয়া যায়। বেশিরভাগ মন্দিরেই ভক্তদের মধ্যে চরণামৃত ও পঞ্চামৃত বিতরণ করে থাকেন পূজারীরা। তবে অনেকেই চরণামৃত ও পঞ্চামৃতকে একই ভেবে ভুল করেন। মনে রাখবেন, চরণামৃত ও পঞ্চামৃত সম্পূর্ণ আলাদা এবং এই দুটি প্রস্তুত করার প্রক্রিয়াও ভিন্ন। চরণামৃত কী? নাম থেকেই স্পষ্ট যে চরণামৃত হল ভগবানের পায়ের অমৃত। শালিগ্রাম শিলাকে গঙ্গাজল ও তুলসী পাতা ও তুলসীর ডাল মিশ্রিত জল দিয়ে স্নান করানো হয়। শালিগ্রাম শিলা হল ভগবান শ্রী বিষ্ণুর আরেক রূপ। ভগবানের পা ধোয়া সেই জল ভক্ত সহকারে গ্রহণ করলে উপকারী ফল পাওয়া যায় বলে প্রচলিত বিশ্বাস। চরণামৃত গ্রহণের নিয়ম। চরণামৃত শুদ্ধতা রক্ষা করা সবসময় জরুরি। চরণামৃত সবসময় তামার পাত্রে তৈরি করতে হয়। এই পবিত্র জলে তুলসী পাতা মেশানো থাকে। তামার পাত্রে তুলসী মিশ্রিত জল রাখার ফলে আয়ুর্বেদিক অনুসারে এই ঔষধি গুণ বৃদ্ধি পায়। তাই চরণামৃত খাওয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। এই জলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। চরণামৃত সব সময় ডান হাত দিয়ে গ্রহণ করতে হয়। পঞ্চামৃত কি? পঞ্চামৃতের মধ্যে পাঁচটি উপাদান মিশ্রিত থাকে। দুধ, দই, ঘি, মধু এবং চিনি দিয়ে তৈরি করা হয় পঞ্চামৃত। এর সঙ্গে তুলসী পাতা মেশানো হলে তখন এই মিশ্রণটি শাস্ত্র অনুসারে অমৃত সমান হয়। পঞ্চামৃত দিয়েও শালিগ্রাম শিলা অভিষেক করানোর রীতি আছে। সত্যনারায়ণ পুজো বা জন্মাষ্টমীর পুজোর পঞ্চামৃত প্রস্তুত করার রীতি প্রচলিত আছে। পুজোর পর পঞ্চামৃত ও চরণামৃতর মতো ভক্তদের মধ্যে বিতরণ করে দেওয়া হয়। পঞ্চামৃতর পাঁচটি উপাদানই স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। দুধ, দই, ঘি, মধু ও চিনি এই পাঁচ সামগ্রিক মধ্যে রয়েছে ক্যালসিয়াম, প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, ভিটামিনের মধ্যে স্বাস্থ্যকর উপাদান। এই সমস্ত খাদ্যগুণ আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী। তাই আয়ুর্বেদিক মতে পঞ্চামৃত শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার বৃদ্ধি ঘটায়। এর নিয়মিত ব্যবহার শরীরের দুর্বলতা দূর হয় ও চেহারার উজ্জ্বল্য আসে। ধন্যবাদ।